আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পুলিশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পাস তারা কিন্তু বন্ধুরা এখানে আবেদন করতে পারবেন। এখানে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটু যে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আমরা সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে দেখে নেব এই নিয়োগে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু আপনারা এসএসসি পাশও আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আঠাশে জানুয়ারি কিন্তু প্রকাশ করা হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আদৌ সত্য কিনা সেই বিষয়টি যাচাই করার জন্য আমরা একদম সরাসরি বাংলাদেশ পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আমরা চলে এসেছি। এখানে আসার পরেই এই যে দেখতে পাচ্ছেন এসবি নিয়োগ দুই হাজার পঁচিশ, এখানে ভিউতে ক্লিক করলে কিন্তু আমরা সরাসরি এই সার্কুলারটি দেখতে পারবো। তো আমরা সার্কুলারটি সংগ্রহ করেছি, সেখান থেকে দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে দুই ফেব্রুয়ারি সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী চব্বিশে ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে নিচে প্রথমে রয়েছে এখানে দপ্তরি নয় জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এখানে আবেদন করতে একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে এবং এখানে আপনারা এসএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে ষাটলিপি কার কাম কম্পিউটার অপারেটর, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় তিরিশ শব্দ ও ইংরেজিতে পঁচিশ শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু অবশ্যই উত্তীর্ণ হতে হবে।
তো বন্ধুরা, এই এক থেকে তিন নাম্বার এই তিনটি ক্যাটাগরিতেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আপনাদের কিন্তু আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স এক এক দুই হাজার পঁচিশ সাল ধরে যে সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারাই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তাছাড়া এখানে আপনাদের প্রার্থীর যোগ্যতা যাচাইমূলক কিছু বিষয় রয়েছে। তো এখানে কিছু কাগজপত্রের কথাও কিন্তু বন্ধুরা বলা রয়েছে। যেমন এখানে মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্রের সঙ্গে নিতে হবে বা কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি কাগজের কিন্তু একটি করে সত্যায়িত ফটোকপি কিন্তু দাখিল করতে হবে। তার মধ্যে প্রথমে রয়েছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রার্থী যে সিটি কর্পোরেশন, ইউনিয়ন, পৌরসভা বা ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা, সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদপত্র নিতে হবে। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র সাথে নিতে হবে এবং জাতীয় পরিচয়পত্র সঙ্গে নিতে হবে। পাশাপাশি আপনারা যে আবেদন করবেন আবেদন কপি অর্থাৎ অ্যাডমিট কার্ড, এটা কিন্তু সঙ্গে নিতে হবে। এবং তারপরেই এই নিয়োগে কিন্তু আপনাদের আমি বলে দিয়েছি প্রথমেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আবেদন করার সময় কিন্তু বন্ধুরা অবশ্যই ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়ে। তো আপনারা যারা আবেদন করতে যাবেন অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে আপনাদের নিজেদের ছবি কিন্তু নিয়ে যাবেন। এবং আবেদন করার জন্য আপনাদের দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার এখানে দেখতে পারছেন। একের জন্য পরীক্ষার ফি বাবদ সর্বমোট এখানে একশো আটষট্টি টাকা এবং ক্রমিক নাম্বার দুইয়ের জন্য মোট একশো বারো টাকা এবং ক্রমিক নাম্বার তিনের জন্য মোট ছাপ্পান্ন টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া এখানে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন তাদের কিন্তু এই তিনটি ক্যাটাগরিতে বা তিনটি পদে আবেদন করার জন্য কিন্তু আমাদের সর্বমোট পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তো এখানে আপনারা নিজেরাই কিভাবে আবেদন করবেন পাশাপাশি আরো অনেকগুলো নির্দেশনাবলী কিন্তু এখানে রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা পূর্বেও একবার প্রকাশ করা হয়েছিল, তো এখানে দেখতেই পারছেন পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু গত চব্বিশ সালের বাইশে এপ্রিল প্রকাশ করা হয়েছিল। তো তখন যারা এই সার্কুলারটিতে আবেদন করেছিলেন তাদের কিন্তু পুনরায় আবার আবেদন করার কোনো প্রকার কোনো প্রয়োজন নেই। তো এই ছিল কিন্তু বাংলাদেশ পুলিশের এই সার্কুলার নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা আমাদের কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ সহ অন্যান্য সকল বাহিনীরই দুই হাজার পঁচিশ সালের লিখিত ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। তো যারা আগামীতে মাঠ করুন বা আবেদন করবেন, প্রস্তুতি নিতেছেন, তাদের প্রস্তুতিকে আরো সহজ করতে আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে আপনাকে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।